নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, বর্তমানে ঈদের ছুটি চলতেছে। এই অবস্থার মধ্যে অনেক মানুষ এখনও আছে যে অসুস্থ, জাদু টোনাতে জাদুতে আক্রান্ত, কুফুরিতে আক্রান্ত, জিন দ্বারা আক্রান্ত, মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত। তো এই ছুটি এবং আনন্দের মাঝেও কিছু মানুষের কষ্ট এবং কিছু মানুষের বিতর্গত যে একটা ব্যথা, তাদের কাছে বোঝার একটি বস্তু হিসাবে তারা কষ্ট করতেছে। তো এইগুলো আসলে যারা করে, যারা মানুষকে ক্ষতি করে, যারা মানুষকে আক্রান্ত করে, মানুষের ভালো যারা চায় না, তারাই এই সমস্ত ক্ষতিগুলো করে, জাদু করে, কুফুরি করে। এবং যেই সমস্ত দুষ্ট জিনগুলো থাকে, যারা মানুষের ভালো চায় না, মানুষের কল্যাণ চায় না, তারাই এই ক্ষতিগুলো করে। যারা মোমেন তারা কখনো কোনো মানুষের ক্ষতি করতে পারে না। যারা মোমেন জিন আছে তারা কখনোই মানুষের কখনো ক্ষতি করবে না। তার কারণ হইতেছে যে তারা আল্লাহ তাআলার পরে আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন ও বিশ্বাস নিয়ে তারা কাজ করতেছে এবং তারা আখেরাতের সফলতার উদ্দেশ্যে কাজগুলো করতেছে। যার কারণে আল্লাহ তাআলা কালামের মধ্যে বলেন, এ কোরআন মোমিনদের জন্য শেফা। মোমিন কাদেরকে বলা হয়? যারা এই সমস্ত অন্যায় কাজের সাথে জড়িত না। তো বন্ধুগণ, আজকে একটি আমল দেব। আমলটি ক্ষয় রোগের জন্য আমল। এই সমস্যা অনেকেরই আছে, ক্ষয় রোগ। ক্ষয় রোগ দূর করার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি আমল। হযরতে কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এই আমলটি লেখছেন। তো সম্মানিত বন্ধুগণ, আমরা যখন আমল করব, যে কোনো আমল করি না কেন, আমলের শুরুতেই এখলাস এবং আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ আস্থা বিশ্বাস রেখে এবং আল্লাহ তাআলার পবিত্র সত্তার প্রতি ইয়াকিন রেখে আমলগুলো করতে হবে।
এইভাবে আমল করা দ্বারা আপনি ফায়দা পাবেন। তাছাড়া যদি আপনি মন গড়া চিন্তা ভাবনা নিয়ে কেউ যদি এই কাজগুলো করেন তাহলে হইতেও পারে, নাও হইতে পারে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো আল্লাহ তাআলারকে স্মরণ করে জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন এবং মাসনুন দোয়াগুলো, জিকির আজগার এইগুলো পাঠ করবেন, তারপরে এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইতো আপনার ক্ষয় রোগ দূর হয়ে যাবে চিরতরের জন্য। এই আমলটি যখন আপনি করবেন, প্রতিদিন সত্তর বার আপনি এই আমলটা করবেন। এরকম করে আপনি তিন দিন আমল করবেন এবং ইসবগুলের বসিতে ফুঁক দেবেন। প্রতিদিন এই আমলটা করবেন এবং ইসবগুলের বসিতে ফুঁক দেবেন। কয়বার পাঠ করতে হবে? সত্তর বার, এক বাড়াই নেবেন। তো এই আমলটা করার পরে তিন দিন যখন পুরা হয়ে যাবে, তখন তিন দিনের দিন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনি আমাকে এই রোগ থেকে পরিপূর্ণ শেফা এবং আরোগ্য দান করুন। আল্লাহ তাআলা যদি না চায়, আপনি কশিন কালেও কোনো কবিরাজ, ডাক্তার কবিরাজ আপনাকে সুস্থ করতে পারবে না। আল্লাহ তাআলা যদি চায় তাহলে আপনি পরিপূর্ণ সুস্থ এবং আরোগ্য লাভ করতে পারবেন। তবে আল্লাহ তাআলার কাছে আপনাকে চাইতে হবে। এই জন্য যে ব্যক্তি ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, তার দোয়াকে কবুল করেন। তো আমরা দোয়া করার আগে দুই রাকাত সালাতুল হাজাত নামাজ এবং ইসমে আজম পাঠ করব, তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং ওই ইসবগুলের বসিতে ফুঁক দেব। এই ইসবগুলের বসি আমরা একচল্লিশ দিন অথবা একুশ দিন এই ইসবগুলের বসিটি আমরা ব্যবহার করব। ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণভাবে এই ক্ষয়রোগ থেকে হেফাজতে থাকবেন এবং পরিপূর্ণভাবে মুক্তি আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই এই কোনো বিশ্বাস নিয়ে আপনি যখন আমলটা করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার প্রতি দয়াবান হবেন এবং আপনার প্রতি রহম এবং আপনার প্রতি বরকত আল্লাহ তাআলা নাজিল করবেন, দান করবেন। সূরা ফাতিহা তেলাওয়াত করতে হবে একাত্তর বার, সত্তর বার পাঠ করবেন, সাথে এক বাড়ায় নেবেন। সূরা ফাতিহা সত্তর বার পাঠ করবেন, এর সাথে এক বাড়ায় নেবেন। এইভাবে আমলটা করবেন ইনশাল্লাহ। আশা করি সবাই স্পষ্ট বুঝতে পারছেন। তো সম্মানিত বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। যারা এই ধরনের ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং শেয়ার করে দিন, যাতে এই ধরনের আমলগুলো অনেকে জানতে পারে।